আমি ডাক্তার প্রকাশ মল্লিক বলছি, হোমিওপ্যাথিক কনসালটেন্ট। দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। সামনেই দোল, দোল মানেই রং, রং মানেই আনন্দ। এবং এই দোল, এই রঙের ব্যাপারে যেটা বলবো, আমরা ছোটবেলায় রং খেলতাম, তখন কিন্তু এই রাসায়নিক রং ছিল না, অনেক সময় ভেষজ রং। কিন্তু এই রং খেলার সাবধানতা সাবধানতা বিষয়েই কিছু বলতে চাই। যখন রং খেলবেন, পেট যেন ভরা থাকে, চুলে নারকেল তেল মাখবেন, টুপি ব্যবহার করলে ভালো হয়। আর আপনি মাঝে মাঝে রং খেলার সময় আপনারা জল খাবেন, কোল্ড ড্রিঙ্কস না খাওয়াই ভালো, হেলথ ড্রিঙ্কস কিছু ক্ষেত্রে খেতে পারেন। আর এই যে পুরো যেখানে রং লাগতে পারে সেই জায়গায় কিন্তু আপনি নারকেল তেল মাখতে পারেন, ফুল স্কেপ জামা, মাথায় টুপি, এগুলো ব্যবহার করা ভালো। চোখে এবং দাঁতে এবং মুখে যাতে কোনোভাবেই রং না লাগে। যাদের ডার্মাটাইটিস বা একজিমা আছে তারা রাসায়নিক রং থেকে দূরে থাকলে ভালো হয়। আর যাদের হাঁপানি আছে তারাও ভিড় দীর্ঘক্ষণ স্যাঁতস্যাঁতে থাকবেন না। আমরা যখন ছোট ছিলাম সকালে রং, বিকেলে আবির। আবিরের ক্ষেত্রেও কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। আবির খেলার পরে আবিরগুলো চিরুনি দিয়ে ভালো করে সেটা ধুয়ে নিতে হবে। কিন্তু কখনোই গরম জল করে স্নান করবেন না, ঠান্ডা জলে স্নান করবেন। শ্যাম্পু করবেন, শ্যাম্পু করার পরে আপনার বডিতে সাবান দেওয়ার পরে আপনি কিন্তু ময়েশ্চারাইজার লাগাতে পারেন, আর চুলে তেল দিতে হবে। এবং সর্বোপরি বলতে চাইছি যে আপনি রংটাকে কিন্তু ভেষজ রং হলে ভালো হয়। আবিরের ক্ষেত্রেও কিন্তু ভাবতে হবে সেই আবিরটা কতটা ভেষজযুক্ত বা রাসায়নিকযুক্ত। এবং যাদের হাঁপানি আছে, যাদের ডার্মাটাইটিস আছে, যাদের একজিমা আছে, তারা সাবধানে রং খেলবেন। এইগুলো সাবধানতা অবলম্বন। এবং আমরা চেষ্টা করব রং রং কিন্তু এই একবারই খেলা হতো আগে, এখন কিন্তু নেতা নেত্রীরা যখন কোনো নির্বাচনে জয়ী হয় তখন তারা আবির মাখে। তো সে আবির মাখার কথা নয়, সেটা হয়তো কিছু সমর্থকরা মাখে, কিন্তু এখন আপামর জনসাধারণ রং খেলে। সেই জন্য আমাদের যদি একটু সাবধানতা অবলম্বন করি, অনেক রোগের হাত থেকে মুক্তি পেতে পারি। এবং এক্ষেত্রে অনেক ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসাও সহযোগিতা করে এবং করতে পারে। এই জন্যে আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি কোনো রিয়াকশন হয় রং খেলার পরে, তার জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ হোমিওপ্যাথি চিকিৎসার ক্ষেত্রে আপনাকে দীর্ঘ সহযোগিতা করতে পারে। আর এই সঙ্গে প্রোটিন সমৃদ্ধ খাবার খাবেন, এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই হবে। এই বলেই আপনারা সবাই দোলে মাতুন, রঙে খেলুন, ভালো থাকুন, এই অভিপ্রায়েই আজকের আমার এই ভিডিও শেষ করলাম। নমস্কার।